নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আমরা আছি করিমপুর দুই নম্বর ব্লকের অধীন নারায়ণপুর গ্রামের গোপালনগর গোপালনগরে। আজ গোপালনগরে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন এই এলাকার অনেক সংখ্যক, প্রায় দেড় হাজার সিপিএম কর্মী এবং নেতৃত্ব তারা যোগদান করলেন। আজকে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্রর হাত ধরে আজকে দেড় হাজার ভোটার ও ওই নারায়ণপুর দুই নম্বর নারায়ণপুর অঞ্চলের অঞ্চলের সিপিএমের মেম্বার এবং পার্শ্ববর্তী গ্রামের সিপিএম নেতা কর্মীরা আজকে এই যোগদান কর্মসূচিতে তারা তৃণমূল কংগ্রেসের হাতকে আরও শক্ত করতে ও তেহট্ট বিধানসভাতে তারা একক সংখ্যাগরিষ্ঠভাবে যাতে যেতে এবং তৃণমূল কংগ্রেস আরও শক্তিশালী হয় তার জন্য তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই যোগদান করার পেছনে নারায়ণপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অবস্থিত এখানকার নেতৃত্ব সাজিজুল হক শাহের নেতৃত্বে আজকে প্রায় দেড় হাজার সিপিএম কর্মী ও নেতা নেতৃত্ব তারা আজকে তৃণমূলে যোগদান করলেন। উপস্থিত ছিলেন এই সভায় করিমপুর দুই নম্বর ব্লক তেহট্টর এসি ব্লক সভাপতি কার্তিক চন্দ্র মণ্ডল ও সাতাত্তর এসি করিমপুর দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের সৌমেন বিশ্বাস ও আরও নেতৃত্ব। এই চিত্র উঠে আসলো আমাদের বিগ নিউজের ক্যামেরায়। nadia র করিমপুর থেকে আসমত মণ্ডলের সাথে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
করিমপুর দু নম্বর ব্লকের নারায়ণপুর গ্রামে সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগ। nadia জেলার করিমপুর দু নম্বর ব্লকের অধীন নারায়ণপুর দু নম্বর অঞ্চলের অন্তর্গত নারায়ণপুর গ্রাম ও তার পার্শ্ববর্তী গ্রাম থেকে সিপিএম থেকে তৃণমূলে যোগদান করল তারা। আজ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোপালনগর স্কুলে কেন্দ্র সরকারের বাজেটে বাংলাকে যে বঞ্চিত করেছে তার প্রতিবাদ সভা ছিল। সেই সভায় সিপিএম থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করার কর্মসূচি অনুষ্ঠিত হল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করিমপুর দু নম্বর ব্লকের সহকারী সভাপতি সাজেজুল হক শাহ তার উদ্যোগে যোগদান কর্মসূচি হয়। যোগদান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সাংসদ মহুয়া মৈত্র। ওই সভায় উপস্থিত ছিলেন করিমপুর দু নম্বর ব্লকের আটাত্তর এ ব্লক সভাপতি কার্তিক চন্দ্র মণ্ডল ও করিমপুর সাতাত্তরে ব্লক সভাপতি সৌমেন বিশ্বাস। সাজিজুল হক সহ এই নেতৃত্বে প্রায় নারায়ণপুর দু নম্বর অঞ্চলের অন্তর্গত সিপিএম এর মেম্বার ও সিপিএম এর নেতা নেত্রীরা ও মোট পনেরোশো ভোটার সিপিএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। দলীয় পতাকা তুলে দিলেন তাদের হাতে কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। সিপিএম কর্মীরা তারা জানালেন যে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে উন্নয়নের সামিল হতেই তৃণমূল কংগ্রেসে যোগদান।
বড় বড় ছোট্ট মিটিং, আমি তো এক্সপেক্টই করিনি এত লোক আসবে। যাই হোক, thank you. আজকে নারায়ণপুর ওয়ান দুই দুটো মিলিয়ে পঁয়ত্রিশটা বুথ মিলিয়ে আপনাদের এখানে মিটিং। যেটা আমি বললাম যে আপনারা সব শুনছিলাম, সবাই বলছে আমি জাস্ট ওই চেন্নাই কেরল থেকে ফিরলাম বলে সবাই বলছে দিদি এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। ওগুলো যেটা হয় পার্টি দায়িত্ব দেয়, কিন্তু আমাদের জমি, আমাদের মাটির তলে জমি।
কার্তিক দা আমাদের ব্লক সভাপতি, শাখা সংগঠনের টোটাল সভাপতি, আমাদের তিনজন প্রধান নতিডাঙ্গা টু, নারায়ণপুর এক, নারায়ণপুর দুই, সর্বোপরি আপনারা। আর আজকে যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে উন্নয়নের শরিক হতে এসেছেন এবং এই বাংলাকে আরএসএস সাম্প্রদায়িক বিজেপির হাত থেকে যারা রক্ষা করতে এসেছেন, আমি দলের পক্ষ থেকে আপনাদেরকে সেলাম, স্যালুট, কুর্নিশ জানাই।